রাস্তার বেহাল দশায় গ্রামের মানুষের ভোগান্তি। ঝিনাইদহ সদর উপজেলা মুরারীদহ গ্রামে রাস্তার বেহাল দশার কারণে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না। বিপাকে পড়েছে মানুষ। রাস্তার উপরে ধান লাগিয়ে প্রতিবাদ জানাচ্ছে এলাকার মানুষ।
আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, মুরারীদহ ৯ নম্বর ওয়ার্ডের একজন স্থায়ী বাসিন্দা। আমাদের এই ৯ নম্বর ওয়ার্ড পৌরসভার একটা ওয়ার্ড। আমরা পৌরসভার মধ্যে বসবাস করা সত্ত্বেও আমাদের এই যে রাস্তাটার অবস্থা এত খারাপ যে আমাদের এখানে আমরা চলাচল করতে পারি না। আবার একটা অসুস্থ রুগী নিয়ে আমরা যেতে পারি না। আমাদের এখানে সামনে একটা গোরস্থান আছে। এই গোরস্থানে যখন কেউ মারা যায়, আমরা তাদেরকে লাশ বহন করে নিয়ে যেতে যেয়ে সেই লাশ শুদ্ধ আমরা পড়ে গেছি। এই যে এত খারাপ অবস্থা এই রাস্তার। এখানে আমরা সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের এই রাস্তাটা অচিরেই সুন্দরভাবে রাস্তাটা হয় এবং আমাদের এই যে দুর্ভোগ, জনদুর্ভোগ, এই দুর্ভোগের হাত থেকে যেন আমরা রক্ষা পাই। এই জন্যে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা আসছেন এবং সংশ্লিষ্ট যারা আছে প্রত্যেকের কাছে আমরা এই আবেদন জানাই যেন আমাদের এই রাস্তাটা অতি দ্রুত এই রাস্তাটার জন্য সমস্যার সমাধান করে সুন্দরভাবে রাস্তাটা হয় আর কি। আমি এই প্রত্যাশা করি আপনাদের কাছে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই যেন খুব দ্রুত আমাদের এই রাস্তাটা, আপনারা দেখছেন কিছুক্ষণ আগে আমি সাইকেল নিয়ে আসতে যে আমি নিজেই পড়ে গেছি। এই বয়সে যদি একটা হাড় ভেঙে যায় আমার কে দেখবে বলেন? এই জন্যে এটা একটা মহা বিপজ্জনক রাস্তা হয়ে গেছে আমাদের জন্য। আমরা এখন বাইরে বেরোতে পারি না, শহরে যেতে পারি না, শহর থেকে আসতে ভয় লাগে, মানে শহরেই থেকে যায় যেন। বাড়ি থাকলে আর শহরে যেতে ইচ্ছা হয় না। একটা ওষুধ কিনবো, সে ওষুধ কিনতে আমরা যেতে পারি না, আমরা এইভাবেই থাকি। এই জন্যে আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই যেন অতি দ্রুত আমাদের এই সমস্যার সমাধান করে আমাদের এই রাস্তাটাকে সুন্দর করার ব্যবস্থা করে দেন।
এখানে আমরা খুব সমস্যায় আছি, আমাদের চলাচল করা খুব কষ্ট, ছেলেপেলে স্কুলে যাইতে পারে না। আমাদের রাস্তাটা দ্রুত করা লাগবে, খুবই কাদা হচ্ছে, আমরা একটু চলাফেরা করতে পারছি না। আমার এত এত সমস্যা, আমরা একটু ভ্যান গাড়ি নিয়ে একটা জিনিসপাতি আনতে পারি না, কিছু করতে পারি না, আমাদের খুব সমস্যা, আমরা দুর্ভিক্ষের ভিতরে রয়েছি। আমাদের রাস্তাটা যেন অতি শিগগিরই তাড়াতাড়ি যেন করে দেওয়া হয়।
দাবি যে এই রাস্তাটা সুন্দর করে করে দেওয়ার জন্য আমরা খুব আবেদন জানাচ্ছি। আর আমাদের এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা কেউই করতে পারে না, ছেলে পেলে সবাই স্কুল কলেজে যায়, ছোট ছোট বাচ্চারা, পানি এমন পানি হয়, এমন কাদা যে ছেলে পেলে কান্নাকাটি করে, মারা কোলে করে দিয়ে আসে, তাও আবার আসার সময় মারা আবার কোলে করে নিয়ে আসে। অনেক মারা অসুস্থ আছে, গর্ভবতী মারা যেতেও পারে না, ছেলে পেলে কান্দে কাটে স্কুলেও যায় না। এইভাবে খুব কষ্টে আমরা যাবন জীবন চালাচ্ছি। তা আপনাদের অনুরোধ, আমাদের এই রাস্তাটা সুন্দর করে একটু ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করেন।
আমি মোহাম্মদ আফজাল হোসেন বলছি, ঝিনাইদহ পৌরসভা ৯ নম্বর ওয়ার্ড থেকে। এই ৯ নম্বর ওয়ার্ডের পাশে ক্যাডেট কলেজ, এই সাইড দিয়ে বিশ্ব রোডে উঠলো এই রোড, কিন্তু সাইডে আমাদের গোরস্থান আছে, একটা লাশ খাটলাই করে নেওয়ার মতন কোনো পরিবেশ নেই। তাই সবার কাছে আবেদন করছি যে আমাদের রাস্তাটা দ্রুত করার জন্য। এই বয়স্ক মানুষ এবং একটু পাটা খোঁড়াখুড়ি, এই রাস্তাতে হাঁটার কোনো পরিবেশ নেই। এই আজ 50 বছরে পৌরসভায় গেছে, 50 থেকে 52 বছর, এবং তো আমাদের রোডই হলো না। তা দয়া করে আমি পৌরসভা কর্তৃপক্ষ এবং ঝিনাইদহ কর্তৃপক্ষকে অনুরোধ করছি এই রোড করার জন্য।
দেয় না, কোনো সরকারি করে দিল না বন্ধ তোমার।
পৌরসভায় কি দরখাস্ত দিয়েছে?
হ্যাঁ, দরখাস্ত দিয়েছি, দরখাস্ত কোনো কাজ হচ্ছে না। দরখাস্ত দিয়েছি, নেটে দিয়েছি, কোনো কাজই আমাদের হচ্ছে না।
সেজন্য আপনারা প্রতিবাদ।
সেই যে প্রতিবাদে আমরা রাস্তায় এখন ধান লাগাই দিচ্ছি আমরা।
আপনার নাম?
মোহাম্মদ সাহেব আলী।
গ্রাম?
গ্রাম মুরারীদহ গ্রাম।
আপনারা রাস্তা ধান লাগাচ্ছেন?
রাস্তা বা ধান না লাগিয়ে কি করে আমাদের ছেলেপেলে স্কুলে যেতে পারে না, মাদ্রাসায় যেতে পারে না। এইটা আমাদের একটা গোরস্থানের রাস্তা, ওই মাথায় গোরস্থান আছে, একটা মানুষ মরে গেলে কান্দে করে নিয়ে যাওয়া যায় না, একটা খাটলা খাড়া করে নিয়ে যাবে সেরকম কোনো পরিবেশ নেই। আমরা একটা ভ্যান ছাড়া গরিব মানুষ ভ্যানটা নিয়ে যেতে পারে না, একটা সাইকেল নিয়ে যাবে ছেলে পেলে পড়ে যায়। তা আমরা ধান লাগাবো না, রাস্তা বন্ধ করে দিয়ে আমরা ধান লাগিয়ে দিচ্ছি, কি করবো আমরা?
লোক যেতে পারবো না, সেই রাস্তায় আমরা ধান লাগিয়ে
মাঠ ঘাটে যাওয়া আসা করবো, তোরা কি রাস্তা কি করবো আমরা?
ভরাট করে ওর পরে যাওয়া যায় না, ঠিক আছে। তা আমরা চাচ্ছি যে আমাদের এই রাস্তাটা যারা রাস্তার দায়িত্ব যারা থাকে, পৌরসভা যারা রাস্তার দায়িত্বে আছেন, ইনারা এরা জিনিসটা দেখবেন। দেখার পরে আমাদের এই রাস্তাটা খুব দ্রুত যতদূর সম্ভব হয় আর কি, আমাদের রাস্তাটা যেন রেডি করে দেয়। এই রাস্তাটা আমাদের আবেদন। আর এই রাস্তার পাশে আমাদের রাস্তাটা ধরো অনেক চওড়া, তা সেই রাস্তার পাশে মানুষে ঘিরতে ঘিরতে রাস্তা দিয়ে এখন যাওয়া যায়, এটা একটা ভ্যান গেলে আরেকটা ভ্যান যাওয়ার জায়গা থাকে না। এই কথা বলতে গেলেই লোকজন আরও উত্তেজনা হয়, জ্ঞানদাম সৃষ্টি করে। তাই আমরা চাচ্ছি যে জ্ঞানদাম আমরা নিজেরা করব না, যদি কোনো আইন এই জিনিসটা দেখে দেখে এই রাস্তাটা পরিষ্কার, মানে রাস্তার আশপাশে এইগুলো একটু বন্ধ করে দেয়, যে কোনো ঘিরাঘিরি যাবে না। রাস্তা তো সরকারি রাস্তা যতটুকু ততটুকু সাইডে দিয়ে ঘেরো, রাস্তা তো ঘিরতে ঘিরতে আসলে জায়গা নেই। ওই যে আমাদের এই যে রাস্তার পাশে আমাদের এই কয়েকজন লোকের বাড়ি, তাদের বাড়ির পোশাক পায়খানা গোয়ালির পানি সব রাস্তার পাড়ে আসে। আবার ওই কিছুক্ষণ আগায় যে আরেকটা জায়গা আছে, সে জায়গাটাও হচ্ছে গিয়ে এরকম যে আমরা একদম মাঠ পাড়ায় গোরস্থানের পাশে আমাদের বাসা, আমরা কিন্তু গোরস্থান মুখে আসতে পারিনি। এই কথা বলতে গেলেই আমাদের হচ্ছে গিয়ে কয় যে হ্যাঁ তোমাকে কারোর সমস্যা না, তোমাদের বড় সমস্যা, ওই রাস্তা অনেক লোক যাওয়া আসা করে কিন্তু কেউ বলে না, তোমরা বলো কেন? কিন্তু এই পাড়ায় বসবাস করি আমরা, কিন্তু এই কথা বলতে গেলে জ্ঞানদাম হয়।
তা এই জিনিসটা জ্ঞানদাম যাতে না হয়, যারা রাস্তা দায়িত্বশীল আছে তারাই এই জিনিসটা দেখবে। দেখে আমাদের দাবি হচ্ছে রাস্তাটা ক্লিয়ার করে দেবে, এ একটা দাবি। রাস্তার পাশে আবর্জনা রাখবে না কেউ, এই জিনিসগুলো ধুয়ে যাতে রাস্তার পর না আসে। আমি সেদিনকে রাত্রি পড়ে দিয়ে আমার সে মানে এরকম অবস্থা, দম বন্ধ হয়ে গেছে, এমন একটা আঘাত লেগেছে। লাগার পরে আমি নিজেই 15 মিনিট বসে থাকলাম রাত্রেবেলা, 15 মিনিট বসে থেকে তারপর একটু সুস্থ হওয়ার পরে থেকে বাসায় আসছি সাইকেল নিয়ে। ঠিক আছে, তো এইটা আমাদের সরকারের কাছে চাওয়া একটাই যে এই রাস্তাটা আমাদের এই 9 নম্বর ওয়ার্ডের মিয়ার পাড়ার এই রাস্তাটা এত অবহেলিত যে এই রাস্তা দিয়ে কোনো লোক কেউ আসে কিন্তু দেখে চলে যায়, মানে আমরা এই পাড়ায় কোনো মানুষ না, এরকম একটা ভাব। তা আমরা চাই যে আমাদের একটু মূল্যায়ন করা হোক, এই রাস্তাটা গোরস্থানের রাস্তা, এটা রেডি করে দেওয়া হোক। এটা হচ্ছে আমাদের সরকারের কাছে চাওয়া।
রাস্তার বেহাল দশার কারণে হেঁটেও চলাচল করতে পারছে না মুরারীদহ গ্রামের মানুষজন। রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি এলাকাবাসীর।